Welcome to my kitchen. আজকে আমি একটা আমার ইউনিক রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ফুল রেসিপিটা আজকে দিব না, আজকে জাস্ট তোমাদেরকে বলছি যে কেউ কি কখনো কাঁচা আম দিয়ে রুই মাছের তরকারি খেয়েছো? মানে তরকারি বলতে কি, রুই মাছের ভুনা বা একটু মাখা মাখা ঝোল। আজকে আমি সেটাই ট্রাই করেছি, রান্না করেছি, আমার কাছে খুব ভালো লেগেছে। আমরা তো সবসময় রুই মাছ দিয়ে বিভিন্ন ধরনের তরকারি বা এমনি ভুনা করে খাই, বা আলু দিয়ে খাই, টমেটো দিয়ে ভুনা করে খাই, কিন্তু কেউ কি কখনো কাঁচা আম দিয়ে একবার রুই মাছ ট্রাই করেছো? করনি। যারা যারা খুব ইন্টারেস্টিং আমার এই রেসিপিটা নিয়ে, তারা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবা। যদি কমেন্টস আসে অবশ্যই আমি ফুল রেসিপিটা একদিন তোমাদের সাথে শেয়ার করব। আর এটা একদমই আমার রেসিপি, আমি কাউকেই ফলো করিনি, না কোনো ইউটিউবের কোনো ভিডিও দেখেছি, এটা একান্তই আমারই রেসিপি। যদিও কেউ কখনো খেয়ে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। আর আমি চেষ্টা করব সবার যদি রিকোয়েস্ট করে বা সবাই যদি কমেন্টস করে অবশ্যই রেসিপিটা দেওয়ার।